ইগে কয়, তুই শাপলাকলিত ভোট দিছ, তোরে রাত্রে বেলা পিটিন, আমার ইজ্জত নিয়ে বলতে চিলিমিলি করতো।
আপনাকে ধর্ষণ করছে একজন?
একজনে, খালি ওই রহমান।
এটা সব বিএনপি ছিল, ধানের শীষ করে ওই শামীম সাহেবের।
মায়ের আঘাতগুলা বলার বাইরে, বলার বাইরে আঘাত করলে সব গিরে গিরে, সব গিরে গিরে।
বুঝছেন?
চারিপাশে যখন শুনশান নীরবতা, তখন এই গৃহবধূর ঘরের দরজায় লাথি মারে তারই প্রতিপক্ষ তিনজন যুবক এবং লাথি মেরে দরজা খুলে সাথে সাথে তার ঘরের মধ্যে ঢুকে যায়।
ঘটনা হয়েছে, আমি শাপলাকলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলাকলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের হইতে মানে আমারে হুমকি ধুমকি দিতেছে, কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার বায় লাথি দিছে রাতের 11টার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা বায় লাথি দিছে, লাথি দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল।
এক পর্যায়ে পরবর্তীতে এই গৃহবধূ ঘরের দরজা খুলে দিলে পরে ঘরের ভিতরে তিনজন যুবক ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং বলতে থাকে, তোরা এনসিপি শাপলাকলিতে ভোট দিলি কেন? এটা তোদের অপরাধ।
এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে, এনসিপি করছ, এনসিপির স্বাদ আইজ্জা মিটামু, এনসিপির স্বাদ আইজ্জা দেখামু। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানাই, ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম, আরেকটা রুমে নিয়ে দরজা মারি থইছে।
এই গৃহবধূ তখনও বুঝে উঠতে পারে নাই তার জন্য সামনে কত বড় বিপদ হতে যাচ্ছে। পরবর্তীতে তার পাশেই একটা গোসলখানাতে জোর করে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। তিনজন মিলে ধরে নিয়ে যাওয়াতে একের পর এক সবাই মিলে তার সাথে পাশবিক নির্যাতন চালায়।
আমার হেরা গোসলখানা মানে বাথরুম, এদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে, আমার মানে অবৈধ কাজ করতে। এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীরে লইয়া আমি ঘরে চলে গেছি। আমার স্বামীকে আমি এখানে থাকতাম।
এই ভুক্তভোগী আরও জানান যে তারা রাত্রে আমার সাথে শারীরিক সম্পর্ক করেই ক্ষান্ত হয় নাই, তারা আবার দিনের বেলা 10-15 জন লোক এসে আমার ঘরের আসবাবপত্র সব কিছুই ভেঙে থুয়ে চলে যায়, এতটাই অভিযোগ করে এই নারী।
এরপরে সকালবেলা 6:30-6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। আই আমার পাকঘরের দরজা ভাঙছে, মেইন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি ডেক ডেকচি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করি এলাইছে, আমার জামার কলার ধরি আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীরে একদিকে বার করছে, আমারে একদিকে বার করছে।
এই ভুক্তভোগী নারী আরও জানান যে তারা শুধু ঘরে সব আসবাবপত্র ভেঙেই ক্ষান্ত হয় নাই, তারা এটাও বলতে থাকে, তোরা এনসিপিতে ভোট দিলি কেন, শাপলাকলিতে ভোট দিলি কেন?
শাপলাকলিত ভোট দিছ, শাপলা কলিত ভোট কেন দিলি? গোয়াত কে আছে? চাইতে পারছ? এরপর আমার লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রড এক মাথার মধ্যে জলি তোলে, আর এক মাথা দি মাড়ি কোচরা। এরপর আমার নিয়ে গেছে, নিয়ে আমার স্বামীরে লই গেছে, আমার লই গেছে নি। এরপরে দি ইগে ক, তুই শাপলা কলিত ভোট দিছ, তোরে রাত্রে বেলা পিটি ন, তুই যেদিন রাত্রে সবাই যেদিন আমারে ভালো করে খাওয়াই দে, তাহলে তোরে আমি জীবনও কিছু করতাম না। তো আমি কি করব, পিঠা তো খাইছি। সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এইটা তো এরা শান্তিতে না, এ ইমরান, এই তিনটা চারটা শান্তিতে না, শান্তিতে কারো থাকতে না। আমার কেন, আমি কি অপরাধ করছি? শাপলা কলিত ভোট দিব যে আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বুঝি চিলিমিলি করতো। না, আমরা মারবার আগে অপমানি করছে কালকা রাত্রের সময়। রাত্রে দুইজন, একজন দরজা ধরি খাতা ছিল, একজন গেছে।
আপনাকে ধর্ষণ করছে একজন?
একজনে, খালি ওই রহমান। রহমান। হ্যাঁ, আর কালা এমরানে দরজা ধরি খাড়িছে।
গেছিল কয়জন?
তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরি খাতা ছিল। আর একজন আমার স্বামী সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে। আশ্রয় প্রকল্প।
ওই গ্রামের আশপাশের মানুষও বলতে থাকে যে তারা শুধু আমাদের ঘরবাড়ি ভেঙেই ক্ষান্ত হয় নাই, তারা আমাদের উপরে পাশবিক নির্যাতনও চালায় এবং তারা আমাদের গায়ে হাতও তোলে। এইসব বর্ণনাই দেয় ওই গ্রামের সব মানুষজন।
এর আগে ধরছে মার, এটা পরে আমার মার যে কি মাইর, মায়ের আঘাতগুলা বলার বাইরে, বলার বাইরে আঘাত করলে সব গিরে গিরে, সব গিরে গিরে।
এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের কঠিনত কঠিন শাস্তির দাবি করে এই ভুক্তভোগী নারী।
এনসিপি কেন করলাম, শাপলা কলিত ভোট কেন দিলাম? আমার নির্যাতন করলো, আমারও মারলো, আমার স্বামীরও মারলো, আমারও মারলো।
এমন ন্যাক্কারজনক ঘটনার দাবিতে গ্রামবাসীরা উঠে পড়ে লাগেছে তাদের কঠিনত কঠিন শাস্তির।